আচ্ছা, আপনারা কি করছেন জানেন? আপনারা অন্যের ভিডিও দেখে দেখে স্যুট কাটিং শিখছেন। স্যুট কাটিং শিখলে কি হবে, কোনো সময় গলা বসছে না, কোনো সময় ফিটিং বসছে না। তার মধ্যে আপনারা ভাবছেন যে ধুর, আমার দ্বারা এসব হবেই না। তো এটা কিন্তু আপনারা ভুল ভাবছেন। আমি আপনাদের বলবো, এই ভিডিওটা খালি একটা টিউটোরিয়াল ভিডিও না, এই ভিডিওটা আপনাদের জীবনের একটা মোড় ঘোরানোর ভিডিও। হাসছেন? হাসুন হাসুন হাসুন। আপনি হয়তো ভাবছেন খালি দর্জি থেকে যাবে। আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে ঘরের এক কোণে বসে জিরো ইনভেস্টমেন্টে আপনি কেমন একজন দর্জির থেকে আপনি একটা বুটিক এম্পায়ার দাঁড় করাতে পারেন, সেই জিনিসটাই শেখাবো। কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন, আমি খালি আজকের আপনাদের খালি দর্জি বা সেলাই করার টপিক দেখাবো না, খালি আপনাকে দেখাবো সেলাইয়ের সাথে সাথে আপনি কিভাবে একটা বড় ব্যবসায়ীও হয়ে যেতে পারেন। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতো কিন্তু এবারেও আমি আপনাদেরকে হার্দিক স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের একমাত্র ভালোবাসার চ্যানেল আজমেরা ফ্যাশন বেঙ্গলিতে। চলুন, আজকের আমি যে টপিকে চলে এসেছি সেটা হচ্ছে স্যুট কাটিং এর সঙ্গে কেমন করে আপনি বুটিক অনার হতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেই আসি। হ্যাঁ, সবচেয়ে বড় কথা ফার্স্ট স্টার্টিং যেটা আমি বলতে চাই আপনাদের, আপনারা কেন শিখতে পারছেন না বলুন তো? আপনারা সেই পুরনো পদ্ধতি, ওই যে ইঞ্চ টেপ আর পুরনো পদ্ধতি নিয়েই চলছেন, যার জন্য আপনারা শিখতে পারছেন না। আপনারা জানেন বুটিক যারা আছে, যারা বুটিকে সেলাই করেন তাদের কিন্তু একটা সিক্রেট ফর্মুলা আছে। সেই সিক্রেট ফর্মুলা আপনাকে শিখতে হবে। মানে আপনি এমন কাটিং করুন যে দ্বিতীয়বার লোক কিন্তু আপনার কাছে আসবে, আর আপনার সেলাই দেখে কেউ না কেউ বলবে এটা কোথা থেকে সেলিয়েছো। মানে কি, আপনাকে খালি একজন দর্জি না, আপনাকে হতে হবে একটা ডিজাইনার। তো চলুন আজকের আমি দেখাচ্ছি এখানকার যে কালেকশন। যেমন কি ধরুন, আপনাকে তার সাথে কিন্তু কাপড় রাখতে হবে এমন যে কাপড়গুলো আপনারা সস্তায় পাবেন এবং সেগুলোকে বেশি দামে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 79 থেকে স্যুটের কালেকশন, যেগুলো প্লেন আসবে। প্লেনটাকে আপনারা কি করবেন বলুন তো, যেমন আমি এখানে একটা ডিজাইনিং মানে স্যুটের কালেকশন নিয়ে এসেছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম প্লেন কালেকশন এনে দেখুন, এইটা যেমন কাজ করা হয়েছে চুমকি দিয়ে, সুতো দিয়ে বা মতি দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়ে এই যে কালেকশনটা এখন বিক্রি হবে কমসে কম 1400 থেকে 1500 টাকা বিক্রি হবে কিনা। তো আপনাকেও সেলাইয়ের সাথে সাথে এইরকম একটু কাজ শিখতে হবে, ডিজাইনিং শিখতে হবে। যেগুলো প্লেন কাপড় বা সাধারণ কাপড় এনে আপনারা কিন্তু তার সঙ্গে ডিজাইনিং করে লেস লাগিয়ে সেটাকে ডিজাইনার বানিয়ে কমসে কম 1000-1500 টাকা থেকে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে 79 100 টাকায় আপনি খুব ভালো ভালো প্লেন কাপড় পেয়ে যাবেন। এইরকম থ্রি পিসও স্যুটের আপনারা নিয়ে গিয়ে সেলাতে পারেন, ঠিক আছে। তো ধরুন আমি বলছি আপনাকে যে আপনারা যে স্টিচিং করছেন, স্টিচিং এর সাথে সাথে এইরকম কুর্তির কালেকশনও আপনারা রাখতে পারেন। যারা কিন্তু একটু মানে কি বলুন তো এক্সপেন্সিভ রাখতে চান বা কিনতে চান বা যারা প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, তাদের জন্য কিন্তু আপনি তার সঙ্গে সঙ্গে সাধারণ কাপড়ের সঙ্গে এরকম ডিজাইনিং যে কাপড়গুলো আছে স্যুটের কাপড় আপনারা রাখতে পারেন, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি, সিরোস্কির কাজ, জরি ওয়ার্ক, এমনকি গলাটাও দেখুন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনিং কিন্তু আপনারা খুব সুন্দর পাবেন দোপাট্টার সাথে। তার মানে আপনারা বুঝতে পারছেন, একদিকে তো আপনি বুটিক বানানোর জন্য যে ডিজাইনিং করছেন ডিজাইনিংও করতে পারেন, প্লাস তার সঙ্গে আপনারা কিন্তু মানে এইরকম ডিজাইনিং কাপড় নিয়ে গিয়েও রাখতে পারেন, যাতে কাস্টমার আপনাদের মানে ফিরে না যায় এবং কাস্টমার বারবার রিপিট আসে এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিসও নিতে পারে। নেক্সট যে কালেকশনটা দেখাবো স্কাই কালারের ওপরে খুবই সুন্দর কালেকশন। দেখুন আপনি তো সেলাই জানেন, আর ডিজাইনিং সেলাই কিন্তু আপনাকে সবচেয়ে ভালোভাবে করতে হবে, যেটা ফিটিং বসবে। ফিটিং বসলো মানে আপনার দোকানের লাইন তো লাগবেই লাগবে, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি। দেখে নিন কালেকশনগুলো, খালি একবার দেখে নিন। আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির আজকে নিয়ে এসেছি, ওদিকে প্রচুর ভিড়, যেগুলো আমি প্লেনগুলো দেখানোর চেষ্টা করেছিলাম আজকে দেখাতে পারলাম না। তো প্লেনের সাথে সাথে আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটিরও কাপড় রাখতে পারেন, যেগুলো থ্রি পিস কনসেপ্টে আছে বিভিন্ন ধরনের। আর আজমিরা ফ্যাশন যে আছে, আপনারা আজমিরা ফ্যাশনের যে কাপড় বা কালেকশন আছে প্রচুর ভ্যারাইটিস, যাগুলো আপনারা দেখলে কোনটা নেবেন আর কোনটা না নেবেন সেটা বুঝে উঠতে পারবেন, এত ভরপুর কালেকশন। মিনিমাম অর্ডার থাকবে 25 থেকে 30 হাজার টাকা, আর ম্যাক্সিমাম আপনারা যত চাইবেন ততই পেয়ে যাবেন। দেখুন নেক্সট কালেকশনটা একবার দেখুন, স্কাই কালারের ওপরে এটাও আছে, এটা কিন্তু নেটের ওপর আছে। আর ফেব্রিক আপনারা কিন্তু A1 quality fabric, যেটা আজমিরা ফ্যাশনের ব্র্যান্ড হিসাবে জানা যায় ফেব্রিকের জন্য আর এর ফিনিশিং এর জন্য। প্রত্যেকটা কাজ আপনারা দেখবেন, প্রত্যেকটা কিন্তু ফিনিশিং এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন এইরকম দোপাট্টার সাথে। আর থ্রি পিস কনসেপ্ট আমি আগেই আপনাদের বলে দিয়েছিলাম। নেক্সট যে কালারটা দেখাবো, কালারটা কিন্তু খুব সুন্দর কালারটা দেখুন, ইয়েলো কালারের ওপরে খুব সুন্দর ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, তার সঙ্গে কিন্তু সিরোস্কির কাজ করা আছে, চুমকি দিয়ে কাজ করা আছে। অভূতপূর্ব কালেকশন যা আপনারা অন্য কোথাও পাবেন না। আর আজমিরা ফ্যাশন আর হোলসেল থেকে আমাদের ইন্ডিয়ার কেন মানে ওয়ার্ল্ডের প্রচুর জায়গাতে, প্রচুর জায়গাতে কিন্তু হোলসেলে মাল যায়। হোলসেল এখান থেকে নিয়ে গিয়ে তারা হোলসেল করছে, রি হোলসেল করছে, মানে এইরকম বিভিন্ন, এই জন্য কি দামটা অনেক বেশি পড়ছে। আর আজমিরা ফ্যাশন আপনাদের প্রোভাইড করছে একদম কিন্তু ফ্যাক্টরি রেটে। কালেকশন তো প্রচুর আছে, আমি কত দেখাবো বলুন তো, এখানে প্রচুর কালেকশন আছে, এদিকেও কালেকশন আছে, আপনি ওদিকেও দেখবেন প্রচুর কালেকশন।
কালেকশনের এখানে কোনো কমই আপনারা পাবেন না। আর আজমেরা ফ্যাশন আপনাদের দেবে কিন্তু একদম ফ্যাক্টরি রেটে, যেটা আপনারা অন্যান্য জায়গার থেকে একদম মানে কম সে কম রেটে আপনারা এখানে মাল পাবেন। আর প্রিমিয়াম কোয়ালিটি আমি আগেই বলেছি, তো আপনারা দেরি করবেন না, যত শীঘ্রই সম্ভব আপনারা এখানে আজমেরা ফ্যাশনের সঙ্গে যোগাযোগ করুন। তবে যেসব মেয়েরা এখনো পর্যন্ত সেলাই শিখেছেন, হ্যাঁ, তবে আমি সেই সব মেয়েদের একটু বলবো যে আপনারা সেলাইটা কিন্তু একটু ভালোভাবে শিখুন। যে স্টিচিংটা যদি আপনি ভালোভাবে করতে পারেন, ডিজাইনিং হিসাবে করতে পারেন, বা স্টিচিংটা একদম ফিটিং যেটা বলা হয়, ফিটিংটা যদি আপনি করতে পারেন, তাহলে দেখবেন আপনার বিজনেস বড় হতে বা সাকসেসফুল হতে কেউ রুখতে পারবে না, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিতে পারি। তাহলে যত শীঘ্র সম্ভব আপনারা আজমেরা ফ্যাশনের ভিজিট করুন, নাহলে আপনারা ঘরে বসেও আপনারা পারচেসিং করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে করতে পারবেন। আর যদি মনে করেন এখানে আসবেন, তাহলে সুরাট স্টেশন থেকে মানে 1 কিলোমিটার দূরে 101 Surana ground floor, Sahara Darwaza ring road. আর আপনারা যদি মনে করেন ভয় পাচ্ছেন, ভয় পাবার কোনো দরকার নেই, এখানে আসতে আপনারা না কোনো দালাল পাবেন। আপনাদের সুরাট স্টেশন থেকে আপনারা খালি স্ক্রিনে যে নম্বরটা চলছে ওখানে কল করলে আমরা সুরাট স্টেশন থেকে নিয়ে আসবো এবং ওখানে ছেড়েও দিয়ে আসবো। 2025 চলে গেছে, 2026 চলে এসছে। এখন আর কিন্তু কারোর কাছে চাকরি করার যুগ নয়, এখন নিজেদের প্রত্যেক মেয়েদের একটা স্বাধীনতা হওয়ার যুগ চলে এসেছে। তা বন্ধুরা, কারা চাইছেন বলুন, অর্ডিনারি একটা সেলাই বা কাটিং স্টিচিং থেকে আপনারা একটা বুটিক অনার হতে বা সাকসেসফুল বুটিক অনার হতে চান, তাহলে চলুন স্ক্রিনের নাম্বার চলছে, ওখানে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। অনেকেই চান কিন্তু বুটিক করতে বা ভরসা পাচ্ছেন না, তো আপনাদের একটা শেয়ারে কিন্তু অনেকের ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাহলে দেরি করবেন না, লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। নেক্সট ভিডিওতে আবার কোনো টিপস, আবার কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে আসছি। তাহলে আজকের এই পর্যন্ত, নমস্কার।